এই তো কেজি দেশিরা দেড়শো টাকা।
কোথায় আছেন? তো আমরা এখন স্পিড বোটে উঠবো। ওরে বাবা,
ইয়া গোজা মারা
গেছি গেছি
মোবাইল মধ্যে ধরা যায়।
আরে ভাই
ভাই, এটার বিল লনের লাগি আপনার করে কইছি আয়েন, এইটাই বিল,
ভাই এটার বিল লইছি, এটার বিল লইছি না পাবনা যাই বুঝছো, ইমার্জেন্সি আওড়ার লাগে এটা তুলছি, ফেরিতে গেছি আওড়ার ইমার্জেন্সি।
এইটাই বিল। বাদ নাই, ভালো লাগে আমার কাছে। আমি সবসময় ওই দিক থেকে আইলে আমি ওই দিক থেকে গাড়ি ঢুকলাম না, আমি সবসময় দিকে যাবো।
ও ভাই ঘুরি ঘুরি তো বাড়িয়ে যাইব না, পারি না।
আমার কাছে খুব ভালো লাগছে। আমি ওই দিক থেকে আইলে না, আমি তাহলে ওই দিক থেকে ঘুরে বাইরে বাসাইতে পারতাম। আমি ওই দিকে যাবো, আমি তো
এদিকে নৌকা মুকা লয়ো
এদিক থেকে আমি কক্সবাজার
একটু ঘুরাই এদিকে লয়ে লও হ্যাঁ করে।
কি অবস্থা?
এই তো কেজি দেশিরা দেড়শো টাকা।
কোথায় আছেন?
ভাবি, এই যে আপনার জামাইরা ঘুরাই যাচ্ছি বোট দিয়া, ঠিক আছে? এই যে বোট,
কিন্তু নৌকাটা তো আমানি আমার মোবাইল দেখতে পারে দেখানি।
এই যে নৌকা দিয়ে বোট দিয়ে ঘুরাই যাচ্ছি। এই যে আপনার ভাগিনারা আছে, এই যে আরো কিছু যাত্রী আছে, আর খালাতো ভাই আছে, এই যে মুক্তার, এই যে আপনার ভাগিনা আছে নাহিদ। এই দায়িত্ব দিয়েছেন ঘুরানের, ঘুরাই যাচ্ছে কিন্তু। আর এই যে আমি গাইড।
তো মোটামুটি হয়তোবা পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে, আর এর মধ্যে আমরা পৌঁছে যাব।
ওডি ওডি গ্লাসই ছিল, ওইগুলো আমি রিপিট করে দিচ্ছি।
ওরে বাবা, এ ঢেউটা বাড়ি খাইতেছে। হ্যাঁ, ঢেউটা বাড়ি খায় না?
মুক্তার গরিব পাইছে, গরিব তুই লাগাবি একটা আছে তো, তুই লাগা একটা আছে তো।
উপরে উঠাই দাও না।
ওই ওই তোর মামার চশমা দে, সবাই চশমা মারবে তোর মামার দে।
এই মেয়ে ভিডিও ভালো মতন করো, ভিউ বাড়ানো লাগবো।
আমি ভিডিও করলে করতাম।
এই ঠেলা ভিউ না হইলে আর কিছু করার নাই।
এ লাগে ভাই।